সরকার দিয়ে নাটক মঞ্চস্থ করিয়েছিল আওয়ামী লীগের আহ কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আপনি সেই নাটকের কেন্দ্রীয় চরিত্রে ওপরে আমরা দেখলাম পড়লাম যে কুমিল্লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানে সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি থেকে করলেন এনসিপি থেকে আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই আমি কাজ বন্ধ করে দেই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার সেই কাজগুলো কাজ বন্ধ না এই দায়িত্ব এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুঝুন বাজুন বুঝাইতে পারছে এখন

ভালো না আমি না না আমি এটা বলি নাই আমি বলি না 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 আমি এটা বলি নাই না আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন আমি এটা বলি না আমার বাবা হচ্ছে পঞ্চাশ বছর ধরে ওনার কাছ থেকে বাবা বলছে না আপনি বলছে না আমি বলছি অনেক আমি বলছি দাদারি করেন আমি বলছি ইয়েস আমি বলছি আমার পঞ্চাশ কথা বলেন নাই আপনার বাবার কথা দেখেন আমি আমি বলি না

আমি ওনাকে বলছি স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চল্লিশ পঞ্চাশ বছর ধরে পঞ্চল্লিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে করে আমি কি আমার বাপ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে

এটা কি মানে মানে আমার দেখার দায়িত্ব আমি দেখবো আপনি কি আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা হইতেছে না বললাম করব। আমাদের দেশে আমাদের আমাদের দেশের আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশে ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করো কিন্তু আমাদের দেশ করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রোডেল বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাস দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটি কে যে বলছে না তো বছর ধরে প্রপার আমি আমি আসনাদ আব্দুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটি অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটি কে অভিযোগ দেওয়ার পরে তাইলো রডের বদলে বাস দিলো কেন তাইলো হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন কষ্টটা করেন আমার মনে যায় আমার মনে যায় হাত যায় কেন আসনাদ আপনি দিলে উঠে যায় কেন আসনাদ আমি আপনাকে বলি আমি আপনি যে উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দিতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন ওকে পদ আপনি নেতা আরেকটা বিষয় আছে কি ভাই এটা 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 আরেকটাই ইস্যু আছে এটা আরেকটা বিষয় আছে আমি উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয় সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেটে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

কেউ সাংবাদিক জানাইছে এটা আপনাকে সাংবাদিক জানাইছে আপনার কাছে কি এটা তদবির হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায় বা আপনার নিজের গ্রামের বাড়ি বাড়ি দাদা বাড়ি সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আমি নর্মালি হচ্ছে খুব কম খুব কম আমাদের এলাকায় যাওয়ার সুযোগ হয় তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে জনপ্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেজন্য জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরুহ অবস্থা কিন্তু আমি আমার নিজের প্রতি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে ক্ষতি দিলেন আমার কাছে মনে হইল আপনি তো নেতা আপনি যেটা করবেন তাই করবে এই যে এখানে আমাকে মেসেজ করতেছেন খালি চোখ দিয়ে বোঝা যায় হাত দিয়ে উঠাইলি রাস্তা বুঝা যায় রাস্তা খারাপ দিস ইজ দি ওয়ে

আমার কথা হলো চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিটিভ অথরিটিটা যেই ধরুক আমি সেই ব্যাপারে আপত্তি জানাবো আপনার স্কুল আলাদা আপনি বলবেন চোর আপনারই ধরে দেওয়া উচিত এই হচ্ছে পার্থক্য

এটা সিলেক্টিভ যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক অন্য কেউ কল দিলে কাজ হয় না এখন হাসনাত আব্দুল্লাহ কল দিলে কাজ হয় হাসনাত আব্দুল্লাহ কল দিলে কেন কাজ হবে দলের লোক কেন না না কেন সিলেক্টিভ হলো এটা

যেমন পাঁচই অগাস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে পাঁচই আগস্টের পরে যাদের সাথে পরিচয় হিসেবে যারা করে আমি তাদেরও যেমন সমস্যা একই সাথে সাথে সিস্টেম ডেভেলপ করে নেই ভাই কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই দেখা যাচ্ছে যে রুগী যখন হসপিটালে যায় আইসিউ নাই তাকে বলা হয় আইসিইউ নাই তার লাগবে নাই কিন্তু রাজনৈতিক

আপনি যে বললেন চোর পুলিশ ধরে দিবে পুলিশ সংস্কার কমিশনে দেখেন আজকে আপনি প্রশাসন সংস্কার কমিশন দেখেন আজকে আপনি এনবিআর আজকে আন্দোলন চলতেছে সংস্কার কমিশন দেখেন আমাদের মনস্তাত্ত্বিক ভাবে এটার একটা হচ্ছে মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন আদারওয়াইজ আমরা আসলে যেভাবেই বলি না কেন এটা সংস্কারটা এখন আস্তে আস্তে এটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইতেছে হচ্ছে আমি পরবর্তী ঠিক আছে আমি আপনার আমি আপনার ব্যাপারটা বুঝতে পারতেছি আমারও মনে হয় হাসনাত আমি আর আপনি একদমই সেই পেজে কিন্তু আপনার যে যুক্তি সেই যুক্তি তো আপনারই যুক্তি বহুবার আপনার সঙ্গে আমারও কথা হয়েছে এখানে আহ সেইটার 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 সেটার ক্ষেত্রে তো আমি আর আলাদা করে আপনাকে আর কনভিন্স করতে পারবো না কিন্তু আমার কাছে মনে হয়েছে আই নিজের হাতে তুলে নেওয়ার যে চর্চা গত পনেরো বছর ধরে ইনস্টিটিউশনগুলি ধ্বংস করার জন্য ছিল সেই একই চর্চা একই ফাঁদে একই রাস্তায় আমরা যেন না হাঁটি এটা হচ্ছে আমার আমার প্রশ্ন আপনার এটা নিয়ে কোনো মন্তব্য করার দরকার নেই আমি এটাকে আমি এটাকে শতভাগ মানি আমি এটাকে শতভাগ মানি একই সাথে সাথে আমি এটাও চাই

আদিব বলেছিলেন হেফাজত ইসলামের সমাবেশে দল হিসাবে এনসিপি কে আহ্বান করা হয়নি অভ্যুত্থান পরবর্তী নেতা হিসেবে ব্যক্তিগত জায়গা থেকে আসনাদ আবদুল্লাহ এই সমাবেশে অংশ নিয়েছেন তিনি আরো বলেছিলেন যে ওই সমাবেশে অংশগ্রহণ করবে কিনা এটা এনসিপি জানত কিনা প্রশ্নের জবাবে তিনি বলছেন কোট যাবে এটা জানতাম যাওয়ার বিষয়ে আমরা নেতিবাচক ছিলাম না হয় এটা হচ্ছে তার মন্তব্য আমরা পরবর্তী প্রসঙ্গে যাই এনসিপি হিসাবে দাওয়াত করা হয়নি সেটি তিনি বলেছেন জনাব আমরা পরবর্তী প্রসঙ্গে যাই আমরা দেখেছি যে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের থাইল্যান্ড যাওয়ার বিষয়টি প্রতিবাদে আপনার নেতৃত্বে যমুনা শাহবাগের আন্দোলনের মুখে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে কিন্তু হামিদ সাহেবের দেশত্যাগ যে শুধু চিকিৎসার জন্য ছিল সরকারের অনুমোদনের ভিত্তিতেই সেটা ফিরে এসে তিনি প্রমাণ করেছেন আমাদের অনুষ্ঠানে বা অন্যান্য জায়গায় আমাদের অনুষ্ঠানে এক বিএনপি নেতা জনাব আব্দিন ফারুক তিনি সরকারের দিকে আঙ্গুল তুলে বলেছেন হামিদ ইস্যুতে সরকার এনসিপিকে দিয়ে নাটক মঞ্চস্থ করিয়েছিল اومলিগের কার্যক্রম নিস্থিত করার জন্য আপনি সেই নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন বিএনপি নেতার অভিযোগ নিয়ে কি বলবেন যে সেটি আসলে নাটক ছিল কিনা সরকার এনসিপি দিয়ে নাটক করেছিল কিনা না সরকার এনসিপি দিয়ে নাটক করেনি সরকারের হচ্ছে এখানে একটা ব্যর্থতার পরিচয় যে এতদিন পরেও যেটা দীর্ঘদিন আমরা বারবার করে বলে আসছিলাম যে আওয়ামী লীগের বিষয়টা সিদ্ধান্ত হচ্ছে যাচ্ছে না সেই জায়গা থেকে বারবার বলা আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের বিষয়ে কোন সিদ্ধান্ত না এসে ক্ষেত্র বিশেষে বিভিন্ন জায়গায় ফেসিলিটেট করা হচ্ছে এবং সেটার অংশ হিসাবে আমাদের কাছে যে সাবেক রাষ্ট্রপতিকে থাইল্যান্ড পাঠানোর বিষয় সেক্ষেত্রে সরকার থেকে আমাদের কাছে মনে হয়েছে সেটা যে সরকার জড়িত আমি বসুম ছাত্র আন্দোলনে আহ্বায়ক ছিলাম এবং এই গণবুত্থানে আমরা সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে আমি একজন ছিলাম সেক্ষেত্রে এনসিপি ছাড়াও আমার এই অভ্যুত্থানে একটা বিশেষ আমার একটা রুল রয়েছে এবং এই ক্ষেত্রে আমার একটা বিশেষ একটা দায়িত্ব রয়েছে যে অভ্যুত্থান রিলেটেড এই ইস্যুগুলোতে অ্যাড্রেস করার ক্ষেত্রে শুরু থেকে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা যখন ছিলাম তখন থেকে যে দাবিটা জানিয়ে আসছি সেটার সাথে দেখলাম যে গভর্নমেন্ট ভাবে কমপ্লাই করছে না বরং গভর্নমেন্ট আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করার জন্য সেক্ষেত্রে আর্মি ইস্যু আছে অ্যাডমিনিস্ট্রেশনের ইস্যু আছে তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে আওয়ামী লীগ প্রায় আমরা প্রায় আমরা এই কথাও শুনি যে ডিজিএফআই

এই ঘটনাটা যে বলেছে এটা হিস্টোরিক্যাল জায়গা থেকে কারণ আমাদের দেশে আমাদের দেশে যে যেমন আমাদের দেড়শোটা দেড়শোটা দল গঠন করা হয়েছে আপনার পার্টি মনে রেজিস্ট্রেশন করছে তো আমাদের দেশে ডিজিএফআই দিয়ে দল করা বা ডিজিএফআই নিজে দল করে দেওয়া হয়ে এবং রাজনৈতিক করা নতুন না এবং একটা মানে উনি যেটা বলেছেন যে অতীতে রাজনৈতিক দলগুলো অনেক রাজনৈতিক দল ডিজিএফআই দিয়ে হয়েছে যদি আমরাও ডিজিএফআই দিয়ে দল হইতো তাইলে কাজটা অনেক সহজ হয়ে যেত কিন্তু আমরা তো ডিজিএফআই এর দল না বরং আমরা অর্গানিক ভাবে